প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার
মন ভাঙা হবে গুড়া গুড়া।
এরকম টাইপের একটা গানে এক লাইনেরও অনেক দাম আছে।
ঈদের ছবি তুফান এর গান লাগে উড়াধুরা লুফে নিয়েছে দর্শক শ্রোতারা। প্রীতম হাসানের সঙ্গে গানটি কণ্ঠ দিয়েছেন দেবশ্রী অন্তরা। পর্দায় তার কণ্ঠে ঠোঁট মিলিয়েছেন ওপারের মিমি চক্রবর্তী।
সখা গো প্রেমে মোর দিও না ধরা,
ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোরা গোরা।
হয়তো এ কারণে বিভিন্ন গণমাধ্যম সহ অনেকে ভেবে নিয়েছেন অন্তরা বুঝি পশ্চিমবঙ্গের মেয়ে।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে।
লাগে উড়াধুরা গানের সবচাইতে বেশি এসেছে যে লাইনটি, সেটি হলো তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
দেবশ্রী অন্তরা ঢাকা শহরের মেয়ে, জন্ম ও বেড়ে ওঠা ধানমন্ডিতে, তবে তার পৈতৃক নিবাস চাঁদপুরে।
যেতে যেতে পথে পড়লি।
ছোটবেলায় টেলিভিশনে গান শুনেই সুরের সঙ্গে অন্তরার শঙ্খ, বিশেষ করে সলিম চৌধুরীর কন্যা অন্তরা চৌধুরীর গান শুনতেন। এরপর স্কুলে গিয়েছেন এবং ছায়ানটে গান শিখেছেন। পরিবারের কেউ সঙ্গীতের সঙ্গে জড়িত নন, তাই পথটা নিজেই খুঁজে নিতে হয়েছিল।
ছোট গান তুমি আরেকদিন গেও। That's my mom. আমার মা এবার
স্কুল কলেজের বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত গান করেছে। স্টুডিওতে গান গাওয়া একেবারে আলাদা বলে জানান অন্তরা। পরে সেভাবে নিজেকে গড়ে নেওয়ার চেষ্টা করেছে। শুরুটা হয়েছিল বাপ্পা মজুমদারের সঙ্গে, কিন্তু সেই গান প্রকাশিত হয়নি। এরপর অনেক বিজ্ঞাপন চিত্রের জিঙ্গেল গেয়েছেন, টিভি রেডিওতে ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করেছে, নাটকের গানে কণ্ঠ দিয়েছে। গত বছরে হাবিবের সঙ্গে প্রেমে পড়া মন দিয়ে তার গানের অভিষেক ঘটে।
ছেড়ো না এ হাত, পথে হব চিরসাথী।
একদিকে কর্পোরেট চাকরি, অন্যদিকে সংবাদ পাঠক, এগুলোর বাহিরে আবার বিজ্ঞাপন ও গানের কাজ, সব মিলে ব্যস্ততার সমুদ্রে ভাসছে অন্তরা। এমন ব্যস্ত জীবনেই চেয়েছিল অন্তরা, একসঙ্গে এত কাজ করতে পারছি, এটাই একটা আশীর্বাদ। আর একটা ব্যাপার হলো, আমার সব কাজই কিন্তু ভয়েস সংশ্লিষ্ট, ভালো লাগছে, এমনটাই তো চেয়েছিলাম।
ডিবিসি নিউজের ইংলিশ নিউজ প্রেজেন্টেশন, আইপিডিসির কর্পোরেট চাকরি, এরপরে আমার গান।
সখা গো প্রেমে মোর দিও না ধরা।
আপাতত নানান কাজে যুক্ত থাকলেও ভবিষ্যতে গানটাই করতে চান, পাশাপাশি নৃত্যের প্রতিও আছে আগ্রহ। বললেন, কোয়ালিটি গান করতে চাই। গানের কাজ যেহেতু নিয়মিত থাকে না, তাই পাশাপাশি সংবাদ পাঠ করি, মানে ভয়েস নিয়ে কাজ। আমার বিশ্বাস দেশের শোবিজে আমি অনেক কিছু দিতে পারবো। ইদানিং আমি গান লেখা ও সুর করা শুরু করেছি।
কেন যে তোকে পাহারা পাহারা দিন মন।
এছাড়া সঙ্গীত পরিচালক জুটি এপিআরসের সঙ্গে করছেন তুমি ছাড়া। ভবিষ্যতে এই গানটি ভিডিওচিত্র ও একটি নাটকে আসবে।
তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।